গ্রামের শেষে গরুর গোয়ালের পাশে একটা ভাঙা খড়ের চালায় বছরের রূপা রাতে তার মাথার উপর দেওয়ালের ফাঁক দিয়ে সাপ কিছু ঢুকত আর ঠিক তার পাশেই দাঁড়িয়েছিল তার সতমার দোতলা পাকা বাড়ি যেখানে সতমা আর তার মেয়ে মায়া থাকত বিলাসিতায় মা দু আগে পদ্মার বন্যায় ডুবাডুবিতে রূপার মা বাবা চলে যায় তারপর থেকে সতমার বাড়িতেই আশ্রয় নিয়েছিল রূপা কিন্তু আশ্রয় নয় যেন নরক শতমা তাকে গোয়াল ঘরের কোণে শুতে দেয় পচা ভাত খেতে দেয় আর দিনরাত খাটিয়ে নেয় শয়তানি কালামুখী সকাল থেকে এখনো তোর ধান ভাঙা শেষ করতে পারলি না আজ তোর হাঁড় একেবারে আমি গুড়িয়ে দেব দেখি তুই কেমন ধান ভাঙা শেষ করতে না পারিস মাগো মজা মজা কাল রাতে গেমি জোরে কাঁপছি ঠিকই আমার একদম দাঁনা পড়েনি ও মা ও শোনো শোনো এখনো কাঁদান শক্তি আছে ও মা আর মাটা ভাটি দাও না আইয়াকে ধরে রাখিয়ে তুমি ওকে মারো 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 তোর মতো অরমা কে জন্মদিন না তোর মাও পাপ করেছে বুঝলি তাই তো মরে গেল মা তুমি ওর চলিন মুটি ধরো আমি ওর পিঠে দু চার ঘা লাগাই কত বড় হয়েছে কাল দেখলাম পাড়ার ছেলেরা না ওর দিকে তাকিয়ে হাসছে জানা আজ কোন না হারামজাদি তোর এই রূপ আমি মাটি করে দেব একবারে চল চল মায়া এখন ওকে রেহাই দি দুফুরে দেখবো ও আজকে খায় দিনের পর দিন এমনই চলে উত্তাচার রূপা কাজ করে যায় আর শতমা ও মায়া উপভোগ করে তার কষ্ট এই যে এই খা তোর এই যোগ্যতা দেখো মা ও কেমন পচা ভাতগুলো খায় ঠিক যেন পুকুরের মতো আর শোন আজ পুকুর থেকে তুই কলমি শাক তুলে আনবি বুঝলি নইলে কিন্তু রাতে খাবার পাবি না কিন্তু মা টুকুরে তো এখন সাপের উপদ্রব দাদা কি হয়েছে সাপ কামড়ে লি সেদিন বিকেলে আকাশে কালো মেঘ জমেছে কাল বৈশাখী ঝড় আসছে মা দেখো কি ভয়ঙ্কর মেঘ আজ প্রচন্ড ঝড় আসবে হুম ঠিক সময় ঝড়টা আসছে আজ রাতে শেষ করবো এই অলক্ষণীটাকে কি করবে মা শোন আমাদের বাড়ির পেছনের ওই বনে একটা পুরনো তেঁতুল গাছ আছে না সেখানে এই সময় খুব টক তেতুল ধরে বুঝলি ওকে ওই ঝড়ের রাতে পাঠা বসে তেতুল পারতে বাহ ঝড়ের মধ্যে গাছে উঠে ও পরে মরবে আর পড়ে না বললে মাঘে খাবে কালবৈশাখীর কালো মেঘে আকাশ ছেয়ে গেছে বিদ্যুৎ চমকাচ্ছে দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে শোন আমার না খুব তেতুল খেতে ইচ্ছা করছে আমার জন্য তুই বনের থেকে তেতুল নি আয়। এই কিমা এই জোরে তেতুল আনতে যাব। বেশি কথা না বলে যা বলছি তাই কর। শুধু তেতুল নয় 10টা পাকা তেতুল আনবি। একটাও যদি কম হয় না তোর খুলি ফাটাব আমি। বাইরে ভীষণ ঝুরু হাওয়া উঠেছে। রূপা একটা ঝুড়ি হাতে করে বেরিয়ে পড়ে তেঁতুল আনার উদ্দেশ্যে সৎমা তার হাতে একটা শুকনো রুটি দিয়ে দেয় এই এই নে একটা রুটি নে নয় আবার মরে গিয়ে ভূত আমার ঘর মটকাতে আসবি আবার বলবি আমি তোকে খেতে দিইনি এবার যা সৎমা আর মায়া দাঁড়িয়ে দেখতে থাকে রূপা কিভাবে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে যায় যা যা তাড়াতাড়ি যা হয় তোকে কে সাপে কামড়াবে নয় পরে মরবি আর নয় তোই খাবে তিনটের একটা তো হবেই ভিজে কাপড়ে রূপা বনের পথ ধরে হাঁটতে থাকে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে গাছের ডালপালা ভেঙে পড়ছে চারিদিকে মা মাগো এই অন্ধকারে আমি তেতুল কোথায় পাবো যদি বাঘ ভালো হঠাৎ বনের মাঝে একটা নীলাভ আলো চোখে পড়ল রূপার মনে হলো কে যেন তাকে ডাকছে এগিয়ে গিয়ে সে দেখল ঘন ঝোপঝাড়ের মাঝে একটি অদ্ভুত কুটির এমন ভয়ঙ্কর ঝড়ে গভীর বনে একটা বাড়ি বাতিও চলছে মানুষ থাকে নাকি এরে মা তুই এই ঝড় বৃষ্টিতে একা একা ঠাকুরমণি আমি একটা অভাগী মেয়ে শত্রুরা আমাকে পাঠিয়েছে তেতুলানতে ভিজে একাকার হয়ে গেছি একটু আশ্রয় দেবেন সেই তিন ছোট্ট মানুষ রুপাকে ভেতরে নিয়ে গেল বাছা রে তোর সর্বাঙ্গ ভিজে গেছে দাঁড়া গরম জল দিই আর এই নে গরম চাদর রূপা গায়ে গরম চাদর জড়িয়ে নিল এবং তার ঝোলা থেকে সেই শুকনো রুটিটি বার করল। আমার কাছে না শুধু এই শুকনো রুটিটাই আছে আপনারা নিন আমরা ভাগ করে খাই এই ঝরে তোকে কে পাঠালো মা কে তুলানতে সতমা বলেছে দশটা টক তেতুল না আনলে বাড়িতে ঢুকতে দেবে না কিন্তু এই অন্ধকারে মনের মাঝে তিন ছোট্ট মানুষ একে অপরের দিকে তাকালো তাদের চোখে যেন নক্ষত্রের আলো জ্বলে উঠল মা এই ঘরটা বড্ড অগোছালো হয়ে আছে তুই কি একটু গুছিয়ে দিবি হ্যাঁ মা দেখি তোর হাতের কাজ কেমন এই মাটির হাঁড়ি সাজিয়ে রাখ চালের বস্তা গুলো একটু সরা গম ডালের গুলো গোছা আর ঘরের মেঝেটা একটু মুছে দে মা তারপর দেখবি কি হয় কি সরল মেয়ে ভিজে কাক হয়েও ভাগ করে দিল রুটি কত কষ্ট পেলেও দেখো মুখে হাসিটা ঠিক রয়েছে চলো এমন কিছু করি যাতে ওর জীবনে আর দিন দুঃখ না থাকে আমি দিলাম প্রথমবার তোমার জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি আনন্দময় হয় আমি দিলাম দ্বিতীয় ঘর প্রতিটি কথার সঙ্গে তোমার মুখ দিয়ে যেন মোহর ঝরে আমি দিলাম তৃতীয় যেন তোমাকে করে এদিকে বাইরে ভোরের আলো ফুটে উঠতে শুরু করেছে ঘর পরিষ্কার করতে করতে রূপা দেখলো সেই ঘরের বাইরে অনেক পাকা তেঁতুল পড়ে রয়েছে সতমা যেমন চেয়েছিল ঠিক তেমনই পাকা তেতুল হ্যাঁ তোর ঝুড়িতে তুলে নে বিদায় নেবার সময় রূপা কৃতজ্ঞতা জানাতে গিয়ে বলল ঠাকুরমণিরা আপনাদের হোমা হে কি আমার আমার মুখ থেকে যা মা যা এবার থেকে তোর দুঃখের দিন ফুরলো রূপা তেতুলের ঝুড়ি নিয়ে বাড়ির দাওয়ায় এসে দাঁড়ালো কে আমি মা তেতুল এনেছি কে কি হ্যাঁ তোর মুখে কি জাদু লেগেছে সোনার মোহর তেতুল ছটমার চোখে জ্বলে উঠল লোভের আগুন মেটির ভাগ্য যে পাল্টে গেছে তা বুঝতেই তার আর দেরি হলো না রূপার মুখ থেকে সোনার মোহর পড়তে দেখে মায়ার হিংসায় জ্বলে উঠল বুক মা আমিও যাব আমাকেও বনে যেতে দাও দেখো না ওই অলকনি কত জোনা পেয়েছে না মায়া এখন বড় বিপদ বনে बाघ ভাল্লুক ঘুরে আমি যাবই না আমি যাবই আমাকে সোনার মোট পেতেই হবে ওই ছুটি রানী হবে আর আমি ফকির হয়ে থাকবো শেষে শতমা রাজি হলো মেয়েকে পড়ালো নতুন শাড়ি সঙ্গে দিল মিষ্টান্ন পিঠে পুলি দেখো মা আমি রূপার কত সুন্দর আমি দ্বিগুণ দ্বিগুণ সোনা নিয়ে আসবো মায়া বনের পথে হাঁটছিল অহংকারে মাথা উঁচু করে দূরে কুটির দেখে সে বিজয়নীর ভঙ্গিতে এগিয়ে গেল এই যে এই যে দমন কুকুরটা দাঁত খল দাঁত খল তদিন রাজকন্যা এসেছে একি এভাবে দরজায় লাঠিকে মারছে তার কাپورজড়র ও পুটলি থেকে তার খাবার বার করে খেতে থাকে তোমার খাবার থেকে আমাদের একটু দেবে আমরা বট তো ক্ষুধার্ত কি তদের মতো ভিখারীদের সাথে খাবার ভাগ করব পাগল নাকি এই দামি मिস্টার না তদের মুখে দেবো স্বপ্নেও ভাবিস না তাহলে একটু ঘরটা মুছে দাও কি আমি রাজ রানী হব ঝি চকর নই শোন কুটকুটেরা আমাকে আমাকে এক জাদু দেখা নইলে আমি তোদের এই নোংরা কুটি একবারে ভেঙে পুড়িয়ে দেব তিনটি ছোট্ট মানুষের চোখে জ্বলে উঠল ক্রোধের আগুন আকাশে কালো ঘন মেঘ জমতে লাগলো বাইরে কালবৈশাখীর ঝড় উঠলো তুই অকৃতজ্ঞ তোর মনে শুধু অহংকার আমি তোকে অভিশাপ দিলাম তোর জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি দুঃখের হয় আমি অভিশাপ দিলাম প্রতিটি কথার সঙ্গে তোর মুখ দিয়ে যেন ব্যাঙ লাফিয়ে পড়ে আর আমি অভিশাপ দিলাম তোর মৃত্যু যেন খুব দুঃখে হয় মায়া ভয় কাঁপতে কাঁপতে বাড়ি ফিরল কিন্তু অভিশাপ তার পিছু ছাড়লো না কি হলো মা হ্যাঁ তেতুল আনতে পারলি মা মায়ার মুখ থেকে বেরোনো সেই ব্যাংগুলো লাফিয়ে লাফিয়ে সেই সতমা এবং মায়াকে কামড়াতে শুরু করল